আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আজকে আমরা অবস্থান করছি নওগাঁর সাপাহারে। তো আপনারা সকলেই জানেন নওগাঁর সাপাহার এখন আমের রাজ্য, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এবং নওগাঁর সাপাহারে প্রচুর পরিমাণে আম উৎপাদন হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। তো এই আম্রপালি আমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমাদের এই ভিডিওর মাধ্যমে। এগুলো নওগাঁর সাপাহার অঞ্চলের আমগুলো। এই গাছে, অর্থাৎ এই গাছগুলো 7 থেকে 10 ফুট একটি তার হাইট বা উচ্চতা হতে পারে। তবে প্রচুর পরিমাণে আম উৎপাদন হয়ে থাকে নওগাঁর সাপাহার অঞ্চলে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই আমগুলো 3টা থেকে 4টাতে কেজি হবে, যেগুলো প্রিমিয়াম সাইজ বা বড় সাইজের যে আমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গতকালকে বৃষ্টি হওয়ার কারণে এইভাবে পানি বদ্ধতা বা পানিতে আছে, তবে পানির জন্য আমগুলো আরও বাড়তি হবে, বড় হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমার সামনে আমার চাচা রয়েছেন, আমার এই বাগানেরই মালিক। চাচা, আপনার কাছ থেকে আমি আসলে জানতে চাচ্ছি, আপনারা যেমন ধান উৎপাদন না করে আম উৎপাদন করছেন, সে বিষয়ে যদি আপনারা বলেন যে এত হাড় ভাঙ্গা পরিশ্রম করে আমগুলো উৎপাদন করছেন, আম্রপালি বিভিন্ন জাতের, আপনার কাছে কেমন লাগে সেটি একটু বলবেন।
আমার কাছে আম উৎপাদন করা, আগে যে ধান ছিল ধান আমার পড়তা হতো না, তাই সেই কারণে আমরা বাগান লাগাইছি। বাগানে কিছু আয় উন্নতি বেশি হচ্ছে। এক বিঘাতে বিঘা প্রতি প্রথম অবস্থা পাইছি আমরা 1.5 লাখ পর্যন্ত পাইছি এক বিঘাতে। হ্যাঁ, এখন আম নাই নাই কোথাও 1 লাখ টিকবে। হ্যাঁ
তবে বাজান, আমি আপনার কাছ থেকে আরেকটি কথা জানতে চাচ্ছি, সেটি হচ্ছে এই নওগাঁর সাপাহার অঞ্চলের যে আমগুলো সুস্বাদু, ফ্রেশ, কেমিক্যাল মুক্ত আমগুলো আপনারা সারা বাংলাদেশের মানুষের কাছে কিন্তু দিয়ে পাঠাচ্ছেন, সেটি কেমন লাগছে যে আমাদের নওগাঁর আম বা আপনাদের নওগাঁর আম সারা বাংলাদেশের মানুষ খাচ্ছে, এটি কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, নওগাঁর আম ইনশাআল্লাহ অন্য অন্য যেগুলো আম দিয়েছে তার চেয়ে সবচেয়ে সেরা আম হলো আমার নওগাঁ। হ্যাঁ, আমাদের মতো আম কোনো জায়গায় দিতে পারবে না, এই হলো কথা। কিন্তু আমাদের আম সুস্বাদ এবং সব দিক থেকে সুস্বাদ, দামের দিক তো বাড়তি, সব দিকে চাহিদা আছে। তার কারণ বিদেশ পর্যন্ত আমাদের আম যায়, হ্যাঁ
তার মানে আপনাদের আম দেশের বাইরে পর্যন্ত যাচ্ছে এবং নওগাঁর সুনাম যেগুলো রয়েছে এই আমের জন্য, সেগুলো কিন্তু দিন দিন আরো প্রভাব বিস্তার করছে, আরো সকলের কাছে পরিচিত লাভ পাচ্ছে।
যাচ্ছে।
আপনি এটাই বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিচিত লাভ হচ্ছে, পরিচিত হয়ে গেছে। কিন্তু আম কিছু যারা দূরের যাওয়া আছে লোক আছে, তারাও কানেকশন করছে, কিন্তু বিদেশে নিয়ে যাওয়ার জন্যে, রপ্তানি করার জন্যে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু নিয়ে যাচ্ছে, ভিতরে ভিতরে অনেকেই নিয়ে চলে যাচ্ছে। তো তাতে আমার খুবই উপকার আর লাভবান আমরা এই যুগে এখন লাভবানের উপরে আছি।
জি জি, অসংখ্য ধন্যবাদ আমার শ্রদ্ধেয় চাচা, যার কাছ থেকে আমি দুটি কথা শুনলাম। তারা হাড় ভাঙ্গা পরিশ্রম করে ধান উৎপাদন না করে আম উৎপাদন করছে, সেখান থেকে অনেক কিছু লাভবান হচ্ছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই কতটা আম, দেখতেই পাচ্ছেন মাটি থেকে ধরে আছে এই আমগুলো। এগুলো আসলে সোনাল একটা মানে সোনালী ফসল, বা আসলে বলবো এগুলো অর্থকারী একটি ফসল। না আপনাদেরকেই বলবো এই আমগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে চলে যাচ্ছে নওগাঁর সাপাহার থেকে, যে সুস্বাদু কেমিক্যাল মুক্ত অর্থাৎ এইরকম ন্যাচারাল ফ্রেশ আমগুলো চলে যাচ্ছে। এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি নওগাঁর মানুষদেরকে, নওগাঁর সাপাহার অঞ্চলের মানুষদেরকে যে এত সুন্দরভাবে আম উৎপাদন করছে। তবে কারো যদি আম লাগে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি Sazu Mahmud, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।